দেখুন, যদি তেমন হতো তাহলে শওকত মোল্লা ওই প্রোগ্রাম থেকে বলার আগে শওকত মোল্লার বাড়ির সামনে যে সিসিটিভি ফুটেজ আছে, ক্যামেরা আছে, সেই সিসিটিভি ফুটেজ ধরে শওকত মোল্লা হাইলাইট করতো। এটা একটা ভিত্তিহীন কথা, এটা একটা অরিজিনালি ভিত্তিহীন কথা। খবর নিয়ে দেখো, এই ভাঙড়ের বুকে আচ্ছা আচ্ছা তৃণমূলের লিডাররা আইএসএফ করবে বলে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন বলছি না, সেটা বলবো বিধানসভা ভোটের দু তিন মাস আগে আচ্ছা আচ্ছা লিডার যারা তৃণমূলে আগের দিনকে ক্ষমতায় ছিল, বহুত বড় পাওয়ার ছিল, তারা আইএসএফ করবে বলে ঘুরছে। শুধু আমরা এখন নিচ্ছি না, সেই ট্রেলারটা, সেই পিকচারটা আমরা দেখাবো। এখন ট্রেলার চলছে, পিকচারটা দেখাবো আমরা বিধানসভা ভোটের তিন মাস আগে তৃণমূলের লোক আমাদের আইএসএফে জয়েন করছে। ওইসব ভুলভাল কথা যে জেলা পরিষদ আমাদের রাইনুর হক আছে, রাইনুর হক শওকত মোল্লার বাড়িতে আছে, যে কথাটা যখন এই স্টেজে যখন শওকত মোল্লা বলে না, দেখবেন ওর মুখটা ভালো করে ফলো করে দেখবেন, যখন বলে যে রাইনুর হক পর্যন্ত আমার বাড়ি গিয়েছিল, মানে জেলা পরিষদ কর্মদক্ষ চাচ্ছিল, তখন ওর মুখটা দেখবেন। মিথ্যে কথা বললে মানুষের চোখ মানে তাকালে বোঝা যায় যে মিথ্যে কথা বলছে কি সত্যি কথা বলছে। এটা একটা ভিত্তিহীন কথা। রাইনুর হক আছে, রাইনুর হক থাকবে, রাইনুর হক জীবনে যাবে না। ওই আসমার মতো বিশ্বাসঘাতকতা করে কোনোদিন যাবে না।
তাহলে এই যে তাহলে আইএসএফ কর্মীদের মনোভাব কমানোর জন্যই কি তাহলে
অবশ্যই অবশ্যই আইএসএফ কর্মীদের মনোভাব কমানোর জন্য এই কথাটা। একটা আইএসএফ কর্মীদের তথা ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষের আইএসএফ কর্মীদের কথা বলবো। দেখুন, দলটা আগামী দিন এমন একটা জায়গায় ছিল, যখন একুশে লড়াই করি, একুশে লড়াই করার পরে আমরা একটা নতুন দল হিসেবে দশ লক্ষের উপরে ভোট পাই। দু হাজার আমরা তেইশে লড়াই করি, তেইশের লড়াইতে ওর থেকে অতি প্রায় তেরো হাজার তেরো লক্ষ কত সামথিং লোকসভায় আমরা যখন লিড করি তখন সতেরোটা, এক একটা না সতেরোটা বিধানসভায় আমরা আগিয়ে, সিপি সিপিএমের পরে বিজেপি, এই তৃণমূলের পরে বিজেপি, তারপর তিন নম্বর জায়গা দখল করেছি। কোথায় সিপিএম ছিল, কংগ্রেস ছিল, তাদেরকে সরিয়ে আমরা দখল করে নিয়েছি। আগামী যে বিধানসভা আসছে, বিধানসভায় দেখো ভাঙড় তো পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আরও কটা বিধানসভা পাই। ওই জন্য বলবো কোনো মনোবল দুর্বল করার দরকার নেই, সামনের দিকে তাকিয়ে সৎ পথে দাঁড়িয়ে লড়াইটা করে যাও, জয় আসবে
আপনারা বলছেন ছাব্বিশে আপনারা পুনরায় শুধু ভাঙড় নয় এবং আরো কিছু সিট আপনারা বার করবেন।
অবশ্যই।
তৃণমূলের এক নেতা ভাঙড় থেকে বলছে তারা খ্যাত ফলাবে, খামারেও ফলাবে।
খেতে খামারে ফোলা, দেখুন আমরা একটা নতুন জল ছিলাম, আমরা পরপর ভোট দেখেছি, বিধানসভা দেখেছি, লোকসভা দেখেছি, পঞ্চায়েত দেখেছি, আমরাও কিন্তু সেই রকম খিলাড়ি হয়ে গেছি। কীরকম খেতে খামারে ফোলায় আমরাও এই বিধানসভায় উত্তর দেবো। প্রশাসন নীরব। প্রশাসনের একটা কথা বলি, আমাদের যে প্রশাসনের পুলিশ মন্ত্রী আছে তিনি হলো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেভাবে বলে এই বাংলার প্রশাসন সেভাবে চলে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দেই, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের একটা আইএসএফের কর্মী, শুধু এক্সাম্পল একটা, মানে আইএসএফ কর্মী না, উদাহরণ ওটা দিন, আমি একটা একটা উদাহরণ, আমার নিজের ভাই, ছোটো ভাই, একটা মিডিয়ায় একটা বক্তব্য চলে আহসানের বিরুদ্ধে, একটা বক্তব্য চলে, আহসান প্রচণ্ড উল্টোপাল্টা কথা বলে আমার নওশাদ সিদ্দিকী ভাইজানের উপর। সেখানে আমার ছোটো ভাই একটুখানি কমেন্ট করে, কমেন্টটা হলো এই যে এ আহসান মুখ সামলে কথা বল, না হলে কিন্তু তোর গর্দান কেটে দেবো। সেই ছোট্ট ব্যাপারে বাড়ি দুগালি পুলিশ, মানে বুঝতে পারছেন তো, আইএসএফ বলো বিরোধীরা যদি একটু ভুল করে বাড়ি সমেত গ্যারেজ। কিন্তু তৃণমূল এমন একটা আজকে জায়গা তৈরি, প্রশাসন এমন একটা ভূমিকা পালন করছে, আগামী দিন না যেন শ্রীলঙ্কার মতো তৈরি হয় এই বাংলা, রাস্তাঘাটে না যেন ওই সাধারণ মানুষ বার হয়ে না যেন মাছ চালিয়ে ওই ড্রেনে না যেন জাঙ্গিয়া পড়ে শুয়ে থাকে এই বাংলার পুলিশ। এইটা এটা থেকে বাংলার পুলিশকে কিন্তু সতর্ক থাকতে হবে যে একটা প্রুফ দেখা, একটা অমুক দেখা, একটা তমুক দেখা, আমি টাকা নিয়েছি, কিরম কিনেছি, ওর অনেক প্রুফ আছে আমাদের কাছে। ও নিউ টাউনে দুখানা ফ্ল্যাট পেয়েছে, কত টাকা পেয়েছে, কী পেয়েছে, সব হিসেব আছে আমাদের কাছে। ওসব কথা বলার নেই। মেন কথা হলো এই, ও শাসক দলে গিয়েছে কী কারণে ওই ভালো বলতে পারবে, আর আমরা তো জানি কী কারণে ও গিয়েছে, এটাই বড় কথা। আর ভাঙড়ের মানুষ অত কাঁচা লোক না, সামনে যে ভোট আছে বিধানসভা ছাব্বিশে, ওদের মুখে কীভাবে, তৃণমূলের মুখে কীভাবে ঝামা ঘষে দিতে হয়, এই ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ রেডি আছে ওদের মুখে কীভাবে ঝামা ঘষতে হয়।
ফুরফুরা থেকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে এসে সাধারণ মানুষদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, এই কথাটা আমি বলছি না, ভাঙড়ের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বলছেন। এবং তৃণমূল কংগ্রেসের প্রচুর উন্নয়ন রয়েছে, কিন্তু সেই উন্নয়নটা আজকে একটা নতুন নজির দেখলাম যে বিভিন্ন জায়গাতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাণ্ডারি থেকে শুরু করে এরকম একাধিক জায়গাতে বোর্ড মারা রয়েছে। কি বলবেন নওশাদ সিদ্দিকীর কি উন্নয়ন?
দেখুন দেখুন নওশাদ সিদ্দিকী আজকে একটা কথা বলি, এই ভাঙড়ে দাঁড়িয়ে এমন একটা সময় ভোজেরহাটের বুকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোজেরহাটে প্রোগ্রাম করে, সেই প্রোগ্রাম থেকে একটা কথা বলে যে ভাঙড়ের মানুষ আমাকে যদি ভোট দেয়, জিতায়, আমি এই ভাঙড়ে একটা হসপিটাল বানিয়ে দেবো। জিতলো, জেতার পরে জিজ্ঞাসা, সাধারণ মানুষ জিজ্ঞাসা করলো কী ব্যাপার আপনি ভাঙড়ে হসপিটাল করবেন বললেন, হসপিটালটা করলেন না কেন? বলছে কি যে আমি ভাঙড়ে ঠিকঠাক মতো জমি পাচ্ছি না। একটা কথা তোমাদেরকে বলি, উন্নয়নের কথা আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী বলেছিল ভাঙড়ের বুকে একটা আমি একটা হসপিটাল করে দেবো আর একটা হিন ঘর চাষিদের জন্যে। আজকে আমরা খুদ, আমরা একটা লিডারশিপ দিই, আমরা খুদ জমি খুঁজে জমি খুঁজছি, জমি শাসক দলের লিডাররা হতে দিচ্ছে না। প্রথম কথা এই। আর দ্বিতীয় কথা হলো এই, আজকে মমতা ব্যানার্জি সরকারে আছে, যদি কালকে আমরা সরকারে যে আমাদের কর্তব্য মানুষের পাশে দাঁড়ানো, এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যত কিছু কন্যাশ্রী কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে যত কিছু দিচ্ছে, ওনার কি কালীঘাটের বাপ বাপকে কি জমি বিক্রি করে টাকাগুলো দিচ্ছে? আমাদের কার্ডের টাকা, আমাদের ট্যাক্সের কাটা নিয়ে আমাদের দিচ্ছে। এই সাধারণ মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় যা কাজ করে, এই যে আমি জিনিসটা পরে, শার্টটা, প্যান্টটা, এই জুতোটা, সবার ট্যাক্স নিয়ে মমতা ব্যানার্জি সবার ট্যাক্স নিয়ে সবাইকে দিচ্ছে। একটা কথা বলি যে এ ভান্ডার ও ভান্ডার সব ভান্ডার দিচ্ছে মমতা ব্যানার্জি দিচ্ছে, মানলাম। একটা কথা বলি, মমতা ব্যানার্জি যে আমাদের পার ডে যে খাওয়ার যে জিনিসগুলো লাগে, পরনের যে জিনিসগুলো লাগে, সেই পরনের খাওয়ার জিনিসগুলোর দাম একটু কমাক না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তখন কোথা থেকে দিতে পারে সেটা আমরা দেখবো। আমরা সরকারে দেখলে সরকারের কাজ অবশ্যই সাধারণ মানুষের সাথ দেওয়া, সাধারণ মানুষের ভোটে জিতে সরকার গঠন হয়েছে, সরকারেরও কাজ সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। আমরা যদি ক্ষমতা আসি আমরা এর থেকে আরও ভালো কিছু দেবো।